তো আমি যাচ্ছি এখন বৌদিদের বাড়ি। বৌদিদের বাড়ি এখান থেকে 200 মিটার মতো হবে। আমি আর ছেলে হেঁটে হেঁটে দুজনেই চলে যাব। বৃষ্টি পড়ছে সামান্য ছিটি ছিটি করে, এর জন্য ছাতা নিয়েছি। এখন দেখা যাক, জোরে না আসলে হয়। কেমন দেখা যাক জায়গাটা, যদিও অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা 7টা বাজে এখন, তাও দেখাবো তোমাদের কেমন জায়গাটা। এই যে বাবান দেখো, হাই করে দাও একটু, হাই। এই যে বাবান আর আমি যাচ্ছি, বাবান রেডি, আমিও রেডি, চলো যাওয়া যাক। তো না বলতেই বৃষ্টি শুরু হয়ে গেছে, ছিটি ছিটি করে বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে যাচ্ছি। চলো, রাস্তাটার অবস্থা দেখো, পুরো কাদা, জল জমে রয়েছে, পুরো জল জমে রয়েছে, কাদা। এই যে পায়ে হেঁটে এইটুকুই বাজার, জল দেখতে পাচ্ছ তোমরা, পুরো জল জমে রয়েছে কেমন। বৃষ্টিটা একটু ধরেছে, তাই হেঁটে হেঁটেই যাচ্ছি ছেলেকে নিয়ে। নাহলে ভাবছিলাম যদি কিছু পাওয়া যায়, কিন্তু দুঃখের বিষয় এখানে কোনো টোটো অটোর কোনো চল নেই। এখানে অটো আছে, কিন্তু মানে অটোটা ওই যে রিজার্ভ করে যাওয়ার মতো, বা টোটোর কোনো প্রচলন নেই এখানে। এখানে টোটো পাওয়া যায় না, আমাদের হেঁটে হেঁটে যেতে হয়, অথবা যেখানেই যাওয়া হয় অটো বুক করে, অটো বুক করে দেন যেতে হয়। ছেলের প্যাম্পার্স হয়ে গেছে শেষ, এখানে একটা মেডিসিনের শপ দেখতে পাচ্ছি, তাই যাবো দেখবো এখন আমি প্যাম্পার্স পাই কিনা। না তাই ছোটো তাই নিয়ে নিলাম। এখানেও একটা মেডিসিনের শপ আছে। এখানে রাস্তায় আর কিছু দেখা যাক আর না যাক, মানে গাড়ি দেখা যাক আর না যাক, গরু দেখা যাবে রাস্তায় রাস্তায় পুরো গরু। এই যে এই যে এই যে দোকানের ভেতরে গরু ঢুকে যাচ্ছে। এই যে এখানে এই জায়গায় আছে শুধু দুটো সবজির দোকান, সবজির দোকান দেখা যায় না মানে বেশি, ওই যে ওখান থেকে এসে এইখানে শুধু দুটো সবজির দোকান আছে, বাট কোনো মাছের দোকান এখানে নেই। মানে মাছের দোকান, মাংসের দোকান যাওয়া আছে, মাছের দোকান কিচ্ছু নেই এখানে। যে কটা আছে মোটামুটি বেকারির দোকান আছে বেশি। এখানে কোনো ফুচকার দোকান দেখতে পাইনি, আজকে দেখছি এখানে একটা ফুচকার দোকান বসেছে, একটা ছোট্ট গাড়িতে করে নিয়ে ছোট্ট করে ফুচকার দোকান বসেছে। দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না, আমিও নিয়ে নিলাম।
আর ভিডিও করতে পারলাম না, সরি। চলে এসেছি এই যে অ্যাপার্টমেন্ট, এই অ্যাপার্টমেন্টের মধ্যে থাকে বৌদিরা। তো আমরা এখন যাচ্ছি। এই যে দুষ্টুমি করছে, দেখো কেমন কেমন দুষ্টুমি করছে, পা এক পা আগিয়ে আগিয়ে দিচ্ছে। এই যে প্রভুজি এলিগেন্স, এই যে মেন গেট, আমরা এখন যাচ্ছি। এই যে প্রভুজি এলিগেন্স মেন গেট, একটা সুন্দর অ্যাম্বিয়েন্স। এই যে কি সুন্দর একটা গণেশের মূর্তি সামনে দেখা। এই যে এখানে বিকেলবেলার এই যে কোজি কর্নার একটা তৈরি রয়েছে, দারুণ জায়গা, সুন্দর। এই যে ঢুকতে একটা ঠাকুরের ফটো, ফটো মানে মূর্তি, যেটা লাইট করা রয়েছে, সুন্দর। এই যে একটা তুলসী মন্দির করা, সুন্দর ডিজাইন করে। এখানে নিচে গ্রাউন্ডটা পুরোটা তোমার হচ্ছে তোমার গ্যারেজ করা। এই যে লিফট, এখন লিফটে করে আমরা উঠবো। এই যে দাঁড়িয়ে পড়েছে গেটের সামনে। দাঁড়া দাঁড়া, সরে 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 সরে, চলো চলো। এই যে গেট খুলে গেছে, এবার এই যে আগেই চলে গেলেন স্যার। এই যে ফোর্থ, থার্ড ফ্লোর মানে ফোর্থ। ওই হাত দেয় না, ও এক্ষুনি হাত দিয়ে দিচ্ছিল। হ্যাঁ চলো চলে এসছি। না হাত দেয় না বাবা, এইসবে হাত দিতে নেই। ওই যে গেট খুলে গেছে, চলো চলো চলো। এই যে চলে এসছি আমরা। এই যে বৌদিদের রুম। না ওরে বাবা ভাই, হ্যাঁ
আমার জুতোটা কাদা লেগে শুরু হয়নি।
ভাই
চল।
কি নতুন? ওরে বাবা,
এই যে
চলো এটা আবার এখানে বার করেছো।
ওই যে পাশে পাশে গেছে দিয়ে বাইরে দিয়ে
এই যে বই নিয়ে শুরু হয়ে গেছে। ও যেটা নেবে ও সেটাই নেবে, দুজনে মিলে মারামারি করতে শুরু করে দিচ্ছে। এই যে ও বালিশটা ফেলে দিয়েছে বলে উনি আবার বালিশটা গোছাচ্ছে, দেখো সুন্দর করে গোছাচ্ছে। ওরে বাবা রে, thank you.
ভাই
না
ওই
ও ও ভাবছে আমার জামাটা নিয়ে নিচ্ছে। টাকা টাকা টাকা, দুজনে টাকা।
মনাকে রেখে মাংস রান্না করতে পারবে?
ব্যাস ব্যাস, দাঁড়াও দাঁড়াও।
এতগুলো আচ্ছা আচ্ছা ভাই দাদা একটা গাড়ি নিক, তুমি একটা গাড়ি নিয়ে খাও, ভাই গাড়ি নিয়ে খেলি, এরকম করে না মা। ভাই আমাদের বাড়ি এসেছে না, তবে কিন্তু আর আসবে না। অভি ঘুমিয়ে পড়বে। অভি যখন যেখানে যেখানে সব কেন বার করছিস বাবা, আমার তো সেই গুছাতে হবে।
ফোন করেছে,
কি বলছে ওকে, কি করছে?
ওদের খাইয়ে নিয়ে আমরাও খেয়ে নিলাম। এবার টাইম টু স্লিপ। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, love you.